আজকে চলে আসলাম শিলিগুড়ির রাধাকৃষ্ণ মন্দিরে। এই মন্দিরটির নাম ইসকন শিলিগুড়ি। এই মন্দিরটি আমাদের এখান থেকে মাত্র দশ মিনিটের রাস্তা, তাই দেরি না করে সোজা বেরিয়ে পড়লাম রাধাকৃষ্ণর দর্শনে।
আর এই রাধাকৃষ্ণের মন্দিরটি মায়াপুরের থেকে অনেক ছোট হলেও কিন্তু ফিলিংসটা একই রকমের পাওয়া যায়।
এখন যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মন্দিরের সামনের দিকটা, আর খুশি যেদিকে আগে যাচ্ছে এটাই হলো সেই রাধাকৃষ্ণর মন্দির। মন্দিরের ভেতরটা তোমাদেরকে একটু পরে দেখাবো। আর খুশিকে এই মন্দিরে নিয়েছি তার জন্য দেখো খুশি কতটা খুশি হয়েছে। আর সামনে যাকে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমার মাসি হয়, তাই খুশি মাসির সাথে একটু মজা করছিল। আর মাসি দেখো এইদিকে ক্যামেরার সামনে আসতেই লজ্জা পাচ্ছে, অথচ রিলস বানানোর সময় কিন্তু লজ্জা পায় না। সে যাই হোক, এবার এই মন্দিরের ভেতরে ছোট্ট পুকুরটাকে দেখো কত সুন্দর লাগছে, মনে হচ্ছে এই পুকুরের ভেতরে খুশিকে ধাক্কা দিয়ে ফেলে দেই। তোমরা কিন্তু আবার কেউ নেগেটিভ মাইন্ডে নিও না, কারণ আমি কিন্তু খুশিকে স্নান করানোর জন্য বললাম। আর ওই কাকুটাকে দেখো, ওই বোটটা দেওয়া হয়েছে বাচ্চাদের চাপানোর জন্য, কিন্তু কাকু ওখানে কি করছে বুঝতেই পারলাম না। এবার চলে আসলাম রাধাকৃষ্ণ মন্দিরের সামনে সেইটাতে। আর উপরে দেখো কত সুন্দর করে লেখা রয়েছে শ্রী শ্রী রাধা মাধব সুন্দর মন্দির। আর এখানে এসে একটা স্লো মোশনে ভিডিও বানাতে চাইছিলাম, কিন্তু স্লো মোশনে ভিডিও বানাতেই পারছিলাম না, কারণ আমি আগে কোনোদিন বানাইনি, তার জন্য বারবার ভুল হচ্ছিল। কিন্তু অনেক ট্রাই করার পরে এইরকম রেজাল্ট আসলো। তারপরে আমার মাসিও একটু ট্রাই করলো। যাই হোক, কেমন হয়েছে তোমরা সবাই কমেন্টে কিন্তু অবশ্যই জানাবা। আর তোমরা যদি এখনো ভিডিওটাতে লাইক না করে থাকো তাহলে এক্ষুনি লাইক করে দাও, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাদের নেক্সট ভিডিও বানানোর জন্য আরো অনেক বেশি মোটিভেশন করে। এবার আসলাম রাধাকৃষ্ণ মন্দিরের উপরটাতে। আর উপরে উঠতে উঠতে খুশি অনেক বেশি হাঁপিয়ে গিয়েছিল। আর খুশি উপরে আসার সঙ্গে সঙ্গে আনন্দে একদম দিশাহারা হয়ে গেছে। আগে কোন দিকটা তোমাদের দেখাবে বুঝতেই পারছে না, তাই সামনের দিকে আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। আর এখন দেখো সাইডে দাঁড়িয়ে পড়লো নিচের ভিউটা দেখার জন্য। খুশির পেছনের দিকের ভিউটা দেখো কত সুন্দর লাগছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর সাইড দিয়ে দেখো কত দাদা বোনরা আমাদের দিকে এমন ভাবে তাকিয়েছিল, যার জন্য আমরা লজ্জায় ভিডিও বানাতে পারছিলাম না। যাই হোক, অনেক কষ্ট করে ভিডিও বানিয়েছি। আর খুশি পেছনের দিকে কি যেন একটা দেখতে পেয়েছে, তার জন্য এগিয়ে গেল আর আমাকে জিজ্ঞাসা করছে যে ওটা কি। তো আমি ভালো করে দেখে বললাম যে ওটা একটা রাধাকৃষ্ণের মন্দির, ওইখানে কপালে তিলক দেয়, তুমি চাইলে তুমিও দিতে পারবা। তো খুশি বললো আমি আজকে মাছ দিয়ে ভাত খেয়েছি, তার জন্য আমি তিলক কাটবো না। আমি ওখানে আগেও গিয়েছিলাম, তার জন্যই বলতে পারলাম ওখানে তিলক কাটায়। এবার মন্দিরের ভেতরটা দেখো, যার জন্য তোমাদেরকে এতক্ষণ অপেক্ষা করালাম। সামনে যে পর্দাটা রয়েছে ওই পর্দাটা এখনই সরাবে, ওই পর্দাটার পেছনেই রয়েছে রাধাকৃষ্ণ ঠাকুর। তো তোমরা দেখো রাধাকৃষ্ণ ঠাকুরটা কত সুন্দর। এই যে ভেতরে এত মানুষজন দেখতে পাচ্ছ, এরা সবাই কিন্তু এতক্ষণ এই রাধাকৃষ্ণকে দেখার জন্যই অপেক্ষা করছিল। আর এখন যেই দেখতে পেলো সবাই দেখো কতটা খুশি হয়েছে। আর খুশি কেনই বা হবে না বলো তো, এইরকম দৃশ্য দেখার পর কেউ কি খুশি না হয়ে থাকতে পারে? সবাই দেখো দুই হাত তুলে একটাই কথা বলছে, রাধা মাধব সুন্দর, রাধা মাধব সুন্দর। তো তোমরা কিন্তু একবার হলেও কিন্তু রাধে রাধে বলবে কমেন্টে। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো জায়গায়। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।